লং অনে প্রায় সহজ এক ক্যাচ, সেখানেই ফিল্ডার নাসুম আহমেদ ছিলেন, কিন্তু হায়, নাসুমের হাত ফসকে বলটা যে বেরিয়েই গেল। জীবন পেয়ে গেলেন এনামুল হক বিজয়। কিন্তু বিজয়ের সেই হাসি বেশিক্ষণ হয়নি স্থায়ী। নাসুমই বিজয়কে পাঠিয়েছেন প্যাভিলিয়নে। ক্রিজে এসেই যেন রুদ্রমূর্তি ধারণ করলেন এনামুল হক বিজয়। একটা আগ্রাসী সূচনা। মোহাম্মদ নওয়াজের বিপক্ষে রিভার্স সুইপে চার মেরে ভয়ঙ্কর হয়ে ওঠার আভাস দিচ্ছিলেন। নিজের খেলা ষষ্ঠ বলটাতেই ডাউন the গ্রাউন্ডে এসে লং অনে ছক্কা হাঁকাতে চাইলেন বিজয়, কিন্তু সে যাত্রায় নাসুম বাঁচিয়ে দেন তাকে। তবে জীবন পেয়ে ইনিংসটাকে বড় করতে পারেননি এনামুল। পরের ওভারেই বোলিংয়ে আসেন নাসুম। ওভারের দ্বিতীয় বলেই ক্রিজে গিয়ে আবারও চড়া হতে চাইলেন বিজয়, কিন্তু
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
এতক্ষণে প্রতিশোধের মঞ্চ তৈরি করে ফেলেছেন নাসুম। মিডল স্টাম্প থেকে সরে এসে ফুলার লেন্থের বলটা স্লগ সুইপের মতোই খেলতে চাইলেন এনামুল। বিধিবাম, এবারও জায়গা মতো ফিল্ডার আছে। ইমরুল কায়েস ভুল করেননি, ঠান্ডা মাথায় খুব সহজেই তালুবন্দি করেছেন বলটা। পাঁচ রানে জীবন পাওয়া এনামুলের ইনিংস শেষ হলো মাত্র সাত রানেই। ক্যাচ মিসের খেসারতটাও তাই বড় অঙ্কে দিতে হয়নি খুলনা টাইগার্সকে। নাসুমও পেয়ে গেলেন তাই দায় মুক্তি। টি টোয়েন্টিতে একটা ছুটে যাওয়া ক্যাচই তো পরবর্তীতে ধারণ করে বিশাল আকার। মাহফুজ আহমেদ, খেলা একাত্তর।